Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahammad, back to my YouTube channel. তো আজকে আমি একটা ফ্লাওয়ার মিলের একটা বাথরুম, দুইটা সরি দুইটা বাথরুম আর একটা বড় গোসলখানার, যেখানে ছয়টা শাওয়ার থাকবে, মানে ছয়টা ঝর্ণা থাকবে। তো এই দুইটা বাথরুম আর সেই শাওয়ারের ঝর্ণার কাজ করব। তো ওই জন্য আপনাদেরকে মাঝে, মানে এটা আমরা যেখানে কাজ করছি এখানে আসলে ফ্লাওয়ার মিল, মানে আটার মিল, আটা ভুসি, মানে গম দিয়ে আটা ভুসি তৈরি হয় আর কি। তো সেই মিলে কাজ করব।
এই যে দেখেন, এটা হচ্ছে হাসান ফ্লাওয়ার মিল, এখানে লেখা আছে। আর এখানে কিন্তু অনেক শ্রমিক কাজ করে, আর আমাদের সাথে রাজমিস্ত্রিও কাজ করছে। তো এখানে এদেরই এই মিলেরই স্টাফ আছে অনেকজন, প্রায় চল্লিশটার উপরে। এই যে দেখেন সামনে একটা লরি লোড হচ্ছে, আটার বস্তা সব রেডি হচ্ছে। এই যে দেখেন আটা ভুসি, ঠিক আছে। তো বাজারজাত হয়ে গিয়েছে এখানে আটাগুলা। তো এগুলা আসলে প্যাকিং করে, মানে কোনটার কত রেট, সব রেট বসাচ্ছে, সব রেডি করে। তো এখান থেকে আরেকটা অফিস আছে, অফিস থেকে যখন অর্ডার আসে তখন এরা নিয়ে যায়। তো আর আমাদের এই যে দেখেন এখানে কাজ করতে হবে। এইখানে যেসব শ্রমিকগুলা থাকবে সেই সব শ্রমিকদের গোসল করা অথবা বাথরুম করার জন্য এই জায়গা পজিশনটা করেছে। তো এই পজিশনে আমরা এসছি কাজ করতে, যে আমাদেরকে ডেকেছে ওই জন্য এই বাথরুমের কাজটা আমাদের করে দিতে হবে, বাথরুম গোসলখানাটা। তো আমি আমার মতো করে আমি করে দিচ্ছি, ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে। তো এখানে আমাদের আগের থেকে লাইন করা ছিল, মানে স্যানিটারি লাইন। এই যে দেখেন এখানে স্যানিটারি লাইন, মানে ওখানে প্যান বসবে, আর এখানে হচ্ছে আপনার গোসলের পানিটা নিয়ে এখানে একটা বালতি করে দেখা যাচ্ছে কেউ যদি গোসল করে তো বালতি ফ্লোরে পানি যাওয়ার জন্য ওখানে একটা লাইন করা হয়েছে এই যে। তো আরও পাশেই একটা বাথরুম, এই যে দেখেন ভাই হচ্ছে কাজ করছে, আমাদের সবুজ ভাই মেশিন মারছে। তো মেন কথা হচ্ছে এরা খুব পরিশ্রম করে, এদের পরিশ্রমের ফলাফল আল্লাহ একদিন দিলেও দিতে পারে। তো সব কথা তো আর বলা যায় না। তো যাই হোক, তো আমি হচ্ছে সুন্দর করে সাইজ করে নিচ্ছি জিনিসটা যাতে ভালো হয় আর কি। মানে আমি এই প্যানটা আমাদের আগের থেকে ঢালাই দেওয়া হয়ে গিয়েছে, আমাদের পাইপ সেট করার পরে এখানে কিন্তু আমি রাজমিস্ত্রিকে বলেছিলাম যে ঢালাই দিতে মানা করেছিলাম, তবুও ঢালাই দিতে ঢালাই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমার ওই প্যান বসাতে গিয়ে মানে ওই ঢালাইটা কেটে প্রায় পাঁচ ইঞ্চি ডাউন করা লাগছে।
প্যান বসানোর সময় একটা নির্দিষ্ট মাপ লাগে, তো সেই মাপটা আমরা যখন প্যানের একটা হাইট করি, ঠিক আছে, প্যানের হাইটের মাপটা লাগে ছয় ইঞ্চি, মানে প্যানটা উঁচা ছয় ইঞ্চি অথবা সাড়ে পাঁচ ইঞ্চি দিলেও হবে, পাঁচ ইঞ্চি রাখলেও সমস্যা নেই, তো যেখানে যেরকম মাপ হতে পারে। তো পিছন থেকে রেখেছি দশ ইঞ্চি, পিছনের মাপ আছে দশ ইঞ্চি, আর সাইড থেকে যেহেতু বাথরুমটা চার ফিট, ওই জন্য এটা সেন্টার করে দিয়েছি, মিডিল সেন্টার, চব্বিশ ইঞ্চিতে পাইপের সেন্টার করে হয়েছে। আমাদের স্যানিটারি পাইপ আগে লাগানো ছিল, তো এখন হচ্ছে খালি প্যানটা বসিয়ে ঢালাই দেওয়া হবে। মানে আমরা যখন পাইপটা সেট করে দিয়েছিলাম তো তখন আমরা এই জায়গাটা ফাঁকা রাখতে বলেছিলাম, ঠিক আছে? তো রাজমিস্ত্রিদের মানে ঢালাইটা দিতে মানা করেছিলাম। তো যাই হোক, মেন বিষয় হচ্ছে ঢালাইটা দিয়ে ফেলেছে, ওই জন্য আমাদের কেটে প্যানটা অনেক ডাউন করে দেওয়া লাগছে। তো ঢালাইয়ের ওপরে বসালে পারে প্যানটার হাইট হয়ে যায় নয় ইঞ্চি আট ইঞ্চি, ঠিক আছে? তো ওই জন্য আমাদের কেটে যেরকম ছাদের উপরে প্যান বসালে স্লোপ মারা লাগে প্যানের, সেরকমভাবে স্লোপ মেরে পাইপটা কেটে প্যান বসাতে হচ্ছে। তো এই যে দেখেন অনেকটা পরিশ্রম করতে হচ্ছে, কারণ এই ঢালাইটা দেওয়া হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, প্যান তো আমাদের বসানোই লাগবে, তাই না? তো ভাই কেরম গরম লাগছে আজকে?
আজকে যেহেতু যে গরম পড়ছে, আজকে তো তাপমাত্রা খুব অতিরিক্ত মনে হচ্ছে একটু বেশি।
এদিকে তাকান। তো ভাই
তো কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এই জন্যে আজকে তাপমাত্রা একটু বেশি।
মানে আজকের তাপমাত্রাটা একটু বেশি পড়ছে, তাই না?
জি।
মানে যেহেতু মেঘলা আকাশের গরম পড়লে পারে, রোদ উঠলে পারে যেরকম গরম অনুভূতি হয়। তো এই যে দেখেন ভাইয়ের অবস্থা।
জি।
তো এই হচ্ছে পরিশ্রম। আসলে এরা কষ্ট করছে, কষ্টের ফল একদিন অবশ্যই পাবে, সফলতা একদিন অর্জন করবে। তো এই ছিল। এই যে দেখেন আমরা ঢালাইয়ের মানে প্রসেসিং নিয়ে নিয়েছি, যে ঢালাইয়ের বালু ফেলেছি, খোয়া ফেলেছি, আরও আমাদের কাজ আছে, সেগুলো হচ্ছে যে এগুলা ওয়ারিং করতে হবে। মানে এই বাথরুমের, বাথরুম তো না, এটা হচ্ছে গোসলখানা হবে। গোসলখানার একটাই পয়েন্ট, ওখান দিয়ে পানি যাবে, ওই যে ওই ওয়েস্টেজ লাইন দিয়ে ওখান দিয়ে পানি যাবে, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটা শাওয়ার করে দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ছয়টা, সরি ছয়টা শাওয়ার করা হয়েছে। কারণ আমরা যে এইটা যেখানে যেখানে কাজ করছি সেখানে সেটা হচ্ছে আপনার এই মানে একটা আটার মিল। তো এই মিলে যারা শ্রমিক থাকে আর কি, মানে আটার মিলে যারা শ্রমিক কাজ করে তারা সন্ধ্যার সময় কাজ ছুটি করে গোসল করে ফ্রেশ হয়ে বাসায় যায়, ঠিক আছে? তো ওই জন্য প্রত্যেকটা মানুষ একসাথে গোসল করে, ওই জন্য ছয়টা করে শাওয়ার করে দিয়েছি। আর এই যে দুই বাথরুমের দুইটা বাথরুম করা হয়েছে, বাথরুম তো সবসময় ইউজ করে না মানুষ, শাওয়ারটা একসাথে ইউজ করবে, ওই জন্য ছয়টা শাওয়ার করে দেওয়া হয়েছে আলাদা আলাদাভাবে, যেন ছয়টা মানুষ ইজিলিভাবে গোসল করতে পারে।
তো এই আটার মিলের একটা বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে অনেক দিন যাবত এই ইনারা ব্যবসা করছে। তো এই যে দেখেন, এই মিলটা হচ্ছে একদম মেন রোডের সাথে, আর মেন রোডের সাথে বলে কিন্তু মিলটা অনেক ভালো চলাচল, মানে গাড়ি ঘোড়া নিয়ে অনেক ভালোভাবে ইজিলিভাবে চলাচল করতে পারে। আরও আমাদের এই যে ভাই পাইপ নিয়ে আসছে দেখেন। তো আমি ওয়ারিংয়ের কাজ করব, যেটা আপনাদেরকে দেখালাম। তো ওয়ারিংয়ের কাজ করব বলে পাইপ টাইপ নিয়ে আসছে। আসলে এটা হচ্ছে সিপিভিসি না, এটা টিএস পাইপের কাজ হবে, টিএস পাইপ দিয়ে করব। আরও মালামাল নিয়ে নিচ্ছে। এই যে দেখেন, আমার মেন কথা হচ্ছে সব মালামাল আমি কিন্তু আগের থেকে মিলিয়ে নিয়েছিলাম। তো আমি যেখানেই কাজ করি মালগুলা মিলিয়ে নিই, আর এখানে আমি আগের থেকে মিলিয়ে আমি নিজেই দোকান থেকে নিয়ে এসেছি, ওই জন্য মিলানোর মানে ইয়ে করিনি আমরা। এই যে দেখেন, এই মালটা হচ্ছে এম এম, মানে M M G I, M M G I fittings, এটা কখনো জং আসবে না।
দেবে নাকি?
আর যে কনসিল স্টপ ককগুলো আমরা নিয়েছি সেটা হলেও দেখেন, আমি দেখাই আগে বের করে নিই। তো এই যে ভাই বের করছে, তো এই যে দেখেন কত সুন্দর, খুবই ফ্রেশ, অ্যাস্টা অ্যাস্টা কোম্পানি, অ্যাস্টা। তো এই কোম্পানিটা নতুন বের হয়ে বের হয়েছে। তো যেটা ভালো তাকে ভালো বলতে হবে, অনেক ভালো এই জিনিসটা। তো আমি ওয়ারিংয়ের মাপ জোপ নিচ্ছি, এই যে দেখেন। তো মাপ নেওয়ার পরে আমার ভাই একটা একটা করে মাপ আমি বলে দিচ্ছি, আর সে কেটে দিচ্ছে, পাইপটাকে কাটিং করছে, ঠিক আছে। তো আরও আমার ভাগ্নে আছে, সে হচ্ছে পেস কাটছে, এই যে দেখেন। তো এরা আসলে খুব দারুণ কাজ করে, অনেক সুইট, এদের খুবই সুন্দরভাবে কাজ করতে পারে। এরা যে যা যা বলবো তা আমার বলার আগে এরা কাজ করে। তো এই যে দেখেন, আমার ভাই, এক ভাই হচ্ছে পেরেক মারছে, মানে কেউ কিন্তু বসে নেই, ঠিক আছে। ও পেস পাইপ কেটে দিয়ে ওর একটা কাজ আছে, ও কাজ করতে চলে এসছে।
নিচে মারেন।
এই পেরেকগুলা মানে এটাকে তার কাটা বলে অনেক জনা, যে পেরেকের সাথে তার বেঁধে নিয়ে তার কাটা বানায়, বানিয়ে দেয়ালের সাথে মারলে পারে পাইপটা সুন্দর করে টাইট করে বাঁধা যায়। তো ওই জন্য ওই তার তার কাটাটা মেরে নিই আমরা। সবাই মারেন কিনা জানি না, কিন্তু আমরা মেরে নিই। এই যে দেখেন ওয়ারিং মানে নিচ থেকে শুরু করছি আমরা, নিচে এক ইঞ্চি দিচ্ছি আর উপরেরগুলা থ্রি ফোর দিচ্ছি। তো সবুজ ভাই হচ্ছে তার তার কাটা অনেক মারতে হচ্ছে, তো ওই জন্য লেট হচ্ছে আর কি। তো এই যে মামা মানে আমার ভাগ্নে পেস কাটছে দেখেন। তো মানে ওরা মানে ওদের কাজ মানে হাত কামাই যায় না, আর এক কথায় হাত সারাদিন কামাই যায় না, ওদের কাজ করতেই আছে। এই যে দেখেন, তো আমি এই নতুন ডাইসটা দুই দিন মাত্র কিনেছি।
ডাইসটা দিয়ে পেঁচ উঠতে একটু ঝামেলা হচ্ছে। এই যে আমি কনসিল স্টক বক্সগুলো লাগাচ্ছি, আমি নিজে হাতে, বেশিরভাগ কাজই আমি নিজে হাতে করার চেষ্টা করি। তো সবাই মিলেমিশে কাজ করি, তবু আমি কিছু কাজ নিজে হাতে করি, যেগুলো হচ্ছে কনসিল স্টক বক্সগুলো অনেক সময় ভুল লাগানো হয়।
ফুল কেটে দেবো।
তো দেখেন ওয়ারিং থেকে শুরু করে সবই আমি নিজে হাতে করছি। তো ওরাও সব কাজই বোঝে, তারপরেও আমি যেখানে থাকি সেখানে আমি নিজে হাতেই কাজ করি। দেখেন আমি লাগাচ্ছি কত সুন্দর করে। তো আমি নিচের অংশগুলা, নিচের পার্ট সেটিং করা হয়ে গেছে, নিচে এক ইঞ্চি পাইপ দিয়েছি, আর উপরের এগুলা দেখেন সেটিং করে করে লাগাচ্ছি থ্রি ফোর পাইপ দিয়ে। সবুজ ভাই আমাকে হেল্প করছে। তো সুন্দর করে টাইট দেওয়া হয়ে গেলে আমার পুরা চারটা পাইপই আমি এক সাইডের ওয়ালে চারটা দিচ্ছি, ওই জন্য চারটা পাইপই আমি লাগিয়ে নিচ্ছি। চারটা মানে বালতি ট্যাপ আর হচ্ছে শাওয়ারের চাবি। এই যে দেখেন পুরা সেটিং করে নিলাম। তো সেটিং চারটা বাথরুম থেকে শুরু করে এ টু জেড মানে শেষ পর্যন্ত সেটিং করে নিয়েছি, এগুলাও করে নিয়েছি, কিন্তু শাওয়ারের চাবিটা লাগানো হয় নাই, লাগাবো। তো আরও আমাদের যে কাজটা চলছে সেটা হচ্ছে ঢালাই। আমরা প্যান ঢালাই দেবো। তো আমাদের ওয়ারিংয়ের কাজ শেষ, ওই জন্য আমাদের ঢালাইয়ের কাজ চলছে। যে ঢালাই আমরা প্যানটা ঢালাই দিলে পরে আমাদের কাজটা এখানে কমপ্লিট হয়ে যাবে, ওই জন্য আমরা প্যান ঢালাইয়ের কাজ চলছে।
এই বেশি পানি দিও না কিন্তু মামা, খোয়া একদম ভিজিয়ে।
ঢালাইয়ে পানি দিচ্ছে দেখেন খোয়াই। তো আমাদের ওয়ারিংয়ের কাজ হয়ে গিয়েছে, আমাদের প্যানটাও সেট আপ হয়ে গিয়েছে। আমি যেভাবে সেট আপ করে নিই প্যানটা আপনারা দেখেন, দেখলে পরে অনেকটা বুঝতে পারবেন। তো আমার ভাগ্নে দেখেন এই যে ঢালাই মাখাচ্ছে, যে সুন্দরভাবে ঢালাই মাখিয়ে দিচ্ছে। তো ঢালাইটা দিচ্ছি দেখেন। তো আমি যেভাবে কাজ করছি, যদি আপনারা মনে চায় যে কাজটা ভালো লেগেছে, তো অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন।
তো এই যে আমাদের কাজ পুরা কমপ্লিট, এই যে দেখেন পুরা কাজ কমপ্লিট। আসলে এই সাইডে দুইটা শাওয়ার আর এই সাইডে পুরা চারটা শাওয়ার করেছি, মানে ঝর্ণা। এই যে দেখেন ঝর্ণা করেছি এই যে। তো এগুলা হচ্ছে এখানে যে মানে ফ্লাওয়ার মিলে, এই ফ্লাওয়ার মিলে যারা শ্রমিক কাজ করে আর কি, তারা সকাল আটটা থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কাজ করে। তো ওরা কাজ করে একবারে গোসল করে বাসায় যায়, ঠিক আছে। তো ওই জন্য এই গোসলখানাটা অনেক বড় করে বানানো হয়েছে। ছয়টা ঝর্ণা দ্বারা, মানে ওরা ছয়জন সাতজন এর ভিতরে অনেকজনে গোসল করতে পারবে, কিন্তু শাওয়ার নিতে পারবে ছয়জন। এই যে দেখেন, এই ওয়ালে দিয়েছি ছয় চারটা, আর এই সাইডের ওয়ালে দিয়েছি দুইটা। আরও এখানে টয়লেট আছে, এই যে দেখেন। তো এই দুইটা টয়লেট। আর আমার এই ফ্লোরের পুরা পানি যাওয়ার লাইন একদিকে করেছি, এই যে এখান থেকে পানি যাবে। আর এই যে বাথরুমের কাজ দেখেন, এটা হচ্ছে প্যান বসানো হয়েছে। তো প্যানের যাবতীয় যা যা লাগে আর কি সবই করা হয়েছে, ট্যাপ করা হয়েছে। তো এই বাথরুমে এক্সট্রা করে কোনো শাওয়ার করা হয়নি, কারণ বাথরুমটা ছোট আর বাথরুমের ভিতরে কেউ গোসল করবে না, এমনি শ্রমিকরা ব্যবহার করবে, বাথরুমটা ক্লিয়ারলি রাখতে পারবে না। তো এর ভিতরে গোসল করা তো রুচি সম্পূর্ণ হবে না। তো এই যে দেখেন, তো আমরা দুইটা প্যানই বসাই নিয়েছি, পুরা কমপ্লিট কাজ। তো শাওয়ারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে দেখেন পাশাপাশি। তো এখানে ইজিলিভাবে চারজন লোক দাঁড়িয়ে গোসল করতে পারবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।